আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই যে আজকে আমরা কচু শাক কাটবো এবং কচু শাক রান্না করব। তো দেখতে থাকুন কচু শাক কীভাবে কাটি। তো এই যে কচু শাক কেটে নিচ্ছি। তো এই যে আমাদের আশেপাশে কিন্তু অনেক কচু শাক রয়েছে। তো এই যে দেখেন কচু শাকগুলো কতটা সুন্দর এবং সবুজ হয়ে রয়েছে, আর এগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই হয়েছে নিজে নিজেই, এবং এগুলো আমরা রান্না করলে বেশ মজা লাগে খেতে। এবং কচু শাক তো জানেনই কত উপকার, স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং রক্ত স্বল্পতা কমায় কচু শাক, চোখের জ্যোতি শক্তি বৃদ্ধি করে। পাশাপাশি কচু শাকে রয়েছে অনেক প্রকার ভিটামিন। সো কচু শাক সপ্তাহে একদিন হলেও খাওয়া উচিত। তো আমরা ইতিমধ্যে অনেকগুলো কচু শাক কেটেছি এবং আরেকটু হলেই কিন্তু আমাদের কাটা একদম শেষ, এবং তারপরে আমরা এগুলো সুন্দর করে কেটে নিব। তো পুরো প্রণালী জুড়ে থাকছে আজকের ছোট্ট ব্লগটি, তো দেখতেই থাকুন। তো এই যে কচু শাকগুলো নিয়ে এখন বাসায় যাব এবং তারপরে এগুলো সুন্দর করে কেটে নেব আর তারপরে ধুয়ে তারপরে রান্না করব। তো এই যে বাসায় আরও অনেকগুলো কচু শাক রয়েছে এখানে। তো এই সবগুলো কচু শাক এখন সুন্দর করে আমরা কেটে নেব। তো এই যে বটি নিয়ে বসে পড়েছে ফুপু। তো এই দেখেন ফুপু কি সুন্দর করে কচু শাকগুলো কুটছে। আর ফাহমি কিন্তু পাশেই বসে রয়েছে।
আসসালামু আলাইকুম। কান্নাতে সবাই আশা করি ভালো আছে। আমি এখন এই যে আমরা এই যে এখন এই লাগে
তো এই যে দেখেন আমরা ইতিমধ্যে অনেকগুলো কচু শাক কেটে নিয়েছি এবং এগুলোকে সিদ্ধ করে নিতে হবে, ভাপিয়ে ফেলতে হবে। তারপরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে বাটনায় বাটতে হবে এবং বাটার পরে যখন মিহি হবে তারপরে কিন্তু আমরা এগুলো রান্না করব। তো আজকে একটু অন্যভাবে রান্না করব, তো চলেন পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। তো এই যে দেখেন কচু শাকগুলো কিন্তু সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। তো আমরা কিন্তু এইভাবেই কচু শাক কাটি, বিশেষ করে কচু শাক যদি মিহি করে রান্না করা হয় তাহলে কিন্তু এভাবেই কেটে নেওয়া হয়, আর যদি এরকম ডাটা ডাটাগুলো রান্না করা হয় তাহলে কিন্তু সেগুলো ক্ষেত্রে কিন্তু কাটিংটা আলাদা হয়। সো কীভাবে রান্না করি দেখতেই থাকুন। তো এই যে এখানে আমরা কড়াই বসিয়ে দিয়েছি এবং জালও ধরিয়ে দিয়েছে। তো কচুগুলো আমরা এখন রান্না করব, তার আগে দেখে নেই এখানে কি রান্না করেছে। তো এই যে দেখেন গরু গোশত রান্না করা হয়েছে। তো গরু গোশতের সাথে কচু শাক কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো যদিও বা আজকে আমরা গরু গোশতটা অন্য একটা কিছু বানানোর জন্য রান্না করেছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ফিয়াজ ফ্রেশ ফুডে অবশ্যই চোখ রাখতে পারেন দেখার জন্য যে গরু গোশত দিয়ে কি বানানো হবে। তো দেখতে থাকুন আর দেখেন কত সুন্দর হয়েছে রান্না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
মাটির চুলার রান্নার স্বাদই কিন্তু অন্যরকম। যারা মাটির চুলার রান্না খান তারা কিন্তু অবশ্যই জানেন কতটা মজা। তো এই যে কচু শাকগুলো এখন সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো এই জন্য আমরা বালতিতে পানি দিয়ে দিচ্ছি এবং দেখেন পানি কিন্তু কচুর পাতাগুলোতে লাগছেই না। তো তারপরেও কিন্তু ধুয়ে নিতে হবে, যদিও বা একটু ময়লা বালি আছে, সেগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে কষলিয়ে কষলিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে, যাতে বালুগুলো তলে পড়ে যায়, মানে নিচে পড়ে যায়, এবং তারপরে সুন্দরভাবে আমরা এগুলো পরিষ্কার করে রান্না করতে পারি। তাহলে কিন্তু খেতে বেশ মজা লাগবে, কোনো প্রকার বালি মাটি কেচকেচ করবে না। তো এখানে ডাল দেয়া হয়েছে, মসুর ডাল এবং খেসারির ডাল, আর তার সাথে এখানে লবণ, হলুদ, মরিচ গুঁড়ো এবং তার সাথে এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে। তো এগুলো আগেই দেওয়া হয়েছে এবং এখন দেওয়া হবে কচু শাকগুলো। তো এই যে কচু শাকগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন কচু শাকগুলো এগুলোর সাথে সুন্দর করে সিদ্ধ করে নেওয়া হবে। তো এখানে একটু একটু করে সবগুলো কচু শাক আমরা এখানে দিয়ে নিব এবং সিদ্ধ করে নেব। আর এখানে কিন্তু একটা জিনিস আমি মিস করে গেছি, এখানে লবণ দেওয়া হয়নি। লবণটা কিন্তু শেষে দিতে হবে, না হলে কিন্তু এক। তো এই যে দেখতে পাচ্ছেন কচু শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে শুধু কচু শাক না, সাথে যেগুলো ছিল উপকরণ যেমন ডাল, তো সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো তুলে নেওয়া হলো এবং বাটনাতে এখন এরকম করে বেটে নেওয়া হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে মিহি করে বেটে নিব। তো এই যে কিছু এখানে বেটে নেওয়া হয়েছে এবং আর একটু বেটে নিলেই কিন্তু আমাদের বেটে নেওয়া একদম শেষ। এরপরে আমরা রান্না করে নেব। সেভাবে সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর ভালো করে যদি মিহি করে বেটে নেওয়া না হয় তাহলে কিন্তু মুখের মধ্যে দড়ি দড়ি ভাব লাগবে এবং খেতে কিন্তু একটু ভালো লাগবে না। তাই সুন্দর করে ভর্তার মতো করে বেটে নিতে হবে। আর এরকম কচু কিন্তু রান্না করলে অনেক বেশি মজা হয়। সো দেখতে থাকুন কিভাবে রান্না করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কচু বেটে নেওয়া একদম শেষ। আর এই পাশে কিন্তু চুলার মধ্যে খড়ি গুঁজে দেওয়া হয়েছে, এখনই আগুন ধরে যাবে। আর এখনই কিন্তু আমরা রান্না বসাবো। তো এই যে কড়াই উঠিয়ে দেওয়া হলো। তো এখন কিভাবে রান্না করি দেখতে থাকুন। তো এখন আমরা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি এবং রসুন বাটা দিয়ে দিলাম এবং তেল দিয়ে এখন সুন্দর করে ভেজে নিতে হবে।
তো এখন আমরা বাগার দেব কচুগুলোকে। আর এই বাগার দেওয়াকে কিন্তু আমাদের দিনাজপুরের আঞ্চলিক ভাষায় কিন্তু তেলে দেওয়া বলে। তো যাই হোক, আমরা এখন সুন্দর করে বাগার দিয়ে নেব। এর জন্য এখানে আমরা আদা বাটা দিয়ে দিলাম। তো আমরা এখন জিরে দিয়ে দিব। তো এই যে দেখেন প্রায় হয়ে এসেছে। তো আর একটু বেশি লাল করতে গেলে কিন্তু পুড়ে যাবে। তো আমরা এখন কচুগুলো দিয়ে দিব। হয়ে গেছে একদম। তো এই যে আমাদের হয়ে গেছে। তো এক হাতে দেখেন রেডি করে নিয়েছে, আর এক হাতে দেখেন ঢাকনা ধরে আছে। তো ঢাকনাটা সাথে সাথে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ঘ্রাণটা বের হয়ে যাবে। তো এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই তো আমাদের আর কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। তো একটু এই যে দেখেন মিক্স করে নেওয়া হচ্ছে সব কিছু। তো এই যে বলক এসে গেছে, তার মানে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। তো এই কচু শাকটা খেতে কিন্তু ভীষণ মজা, অবশ্যই ট্রাই করে দেখবেন এবং রান্না করে খেতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশাপাশি ফিহাস ফ্রেশ ফুডে চোখ রাখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে এর সাথে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।